দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
সে অনেক কাল আগের কথা। ভীমপুর রাজ্যে এক রাজা রাজত্ব করতেন। তার নাম ছিল ভীমসেন। রাজা ছিলেন যেমন দয়ালু, প্রজাহিতৈষী, তেমনই আবার বীর যোদ্ধা। শুধু ভীমপুর নয়, দূর দূরান্তের অন্যান্য রাজ্যগুলিতেও তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল। তিনি সর্বদা প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে লক্ষ্য রাখতেন, তাই প্রজারা রাজাকে খুব সম্মান করতেন। সেই সাথে তারা রাজাকে খুব ভালোবাসতেন। সময়ের সাথে সাথে রাজার বয়সও পাল্লা দিয়ে বাড়তে লাগলো। রাজা হলেন বৃদ্ধ। রাজার কঠিন অসুখ ধরা পড়ল। রাজার অসুখের কথা শুনে প্রজা থেকে শুরু করে মন্ত্রী, সেনাপতি সকলের মধ্যে বিষণ্ণতা ছড়িয়ে পড়তে লাগলো।
পুত্র রণবীর, আমার তো বয়স বেড়েছে, শরীরে কঠিন অসুখ দানা বেঁধেছে। এই পৃথিবীর বুকে আর কদিন আছি তার ঠিক নেই। আমি বেঁচে থাকতে থাকতে তুমি রাজপাট ও সমস্ত কাজকর্ম বুঝে নাও। আমার অবর্তমানে তো তুমি এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। তাই এখন থেকে সমস্ত দায়ভার বুঝে নাও।
আমি আপনার বর্তমানে এই রাজ্যের ভার গ্রহণ করতে পারি না পিতা। এই অন্যায়, আপনার প্রতি অবিচার করা হবে।
না, আমার প্রতি বিন্দুমাত্র অবিচার হবে না। আমি এই রাজ্যের রাজা, এটা যেমন ঠিক তেমনি আমি তোমার জন্মদাতা পিতা। আমি তোমাকে বলছি, তুমি এই সিংহাসনের যোগ্য উত্তরসূরি।
কিন্তু পিতা।
তুমি কি আমার সিদ্ধান্তের সংশয় প্রকাশ করছো? আজ পর্যন্ত রাজা ভীমসেন কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করেনি, আর করবেও না।
ক্ষমা করবেন পিতা, আপনার সিদ্ধান্তে সংশয় প্রকাশ করার ক্ষমতা বা স্পর্ধা এই দুটোর কোনোটাই আমার নেই।
তাহলে তোমার মনে এত কিসের সংশয় রাজকুমার? রাজার পর তার ছেলেই তো রাজসিংহাসনে উত্তরাধিকারী হবে। এতে তো সংশয় প্রকাশ করার তেমন কিছু নেই।
আমি সেসব কথা নিয়ে চিন্তা করছি না। আমার মনে শুধু একটাই প্রশ্ন, আমি এই রাজ্যকে পরিচালনা করার জন্য কতটা যোগ্য?
অবশ্যই তুমি যোগ্য। আর একটা কথা, সময় সবকিছুর উত্তর রাজকুমার।
আমি যে ভীমপুর রাজ্যের পরবর্তী রাজা হিসেবে তোমাকে নির্বাচন করেছি, আর এই সিদ্ধান্ত যে ভুল নয়, সেটা তুমি সময় সময় এলে টের পাবে।
ওদিকে দিন যত এগোতে লাগলো, রাজা ধীরে ধীরে তার বাকশক্তি হারিয়ে ফেলতে লাগলেন। রাজার এহেন অবস্থা দেখে রানী প্রচণ্ড ভেঙে পড়লেন ও ক্রন্দনরত অবস্থায় রাজবৈদ্যকে জিজ্ঞেস করলেন,
মহারাজকে সুস্থ করার কি কোনো উপায় নেই?
উপায় তো একটা আছে মহারানী।
কি উপায়? আপনি তাড়াতাড়ি বলুন।
সে যে বড় কঠিন উপায় রানীমা।
সে যত কঠিন উপায় হোক, মহারাজের জীবনের দাম তার থেকে অনেক বেশি। আপনি শুধু উপায়টা বলুন।
আমাদের রাজ্যের উত্তরে কিছুটা দূরে একটা পাহাড়ি নদী রয়েছে। মহারাজকে সুস্থ করতে গেলে যে বিশেষ ঔষধের প্রয়োজন, সেই ঔষধ তৈরির প্রধান উপকরণ হল সেই পাহাড়ি নদীর জল। সেটা যত তাড়াতাড়ি সম্ভব আনানোর ব্যবস্থা করুন। এটাই একমাত্র উপায় মহারাজকে সুস্থ করে তোলার। হাতে সময় মাত্র 3 দিন।
তাহলে আর অপেক্ষা কিসের? আমি এক্ষুনি সৈন্যদের বলে দিচ্ছি, তারা আজই সেই পাহাড়ি নদীর জল আনতে রওনা দেবে।
সেই পাহাড়ি নদীতে পৌঁছানো এত সহজ নয় রানীমা। তার আগে অতিক্রম করতে হবে প্রকাণ্ড ঘন জঙ্গল। সেই জঙ্গল হিংস্র জন্তু জানোয়ারদের সাথে বিষাক্ত সাপ আর ভূত প্রেত এবং রাক্ষসদের আড্ডাখানা। তাছাড়া চোর ডাকাতের ভয় তো রয়েছে। আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে তাদের অতর্কিত আক্রমণ প্রতিহত করার জন্য। সেই জঙ্গল পার করলেই সামনেই দেখা মিলবে পাহাড়, আর তার সামনে দিয়ে বয়ে চলেছে সেই নদী।
রাজবৈদ্যের কথা শুনে রানীমা মন্ত্রী, সেনাপতি, বাকি সৈন্যদের রাজদরবারে ডেকে পাঠালেন।
আপনারা সকলেই জানেন মহারাজ ভীষণই অসুস্থ, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। মহারাজকে সুস্থ করতে গেলে এক বিশেষ ঔষধের প্রয়োজন, যা তৈরি করার প্রধান উপাদান হল পাহাড়ি নদীর জল। এই জল আনতে গেলে আপনাদেরকে অতিক্রম করতে হবে বিরাট ঘন জঙ্গল। সেখানে রয়েছে নানান ধরনের হিংস্র পশু, ভূত প্রেত, চোর ডাকাতের অতর্কিত আক্রমণের ভয়। এই সমস্ত ভয়কে জয় করে যে মহারাজকে সুস্থ করবার জন্য নদীর জল আনবে, তাকে দেওয়া হবে 100 স্বর্ণমুদ্রা।
রানীমা, আমরা জানি সেই জঙ্গলের পথে বিপদের আশঙ্কা আছে, তবুও মহারাজকে সুস্থ করে তোলার জন্য আমি কয়েকজন সেনাকে নিয়ে পাহাড়ি ঝর্ণার জল আনার জন্য যাব। মহারাজের সুস্থ হয়ে ওঠাটাই আমাদের কাছে পুরস্কার। আমরা স্বর্ণমুদ্রা চাই না রানীমা।
মহারাজ আমার জন্মদাতা পিতা, তাই পিতার জন্য সেই পাহাড়ি নদী থেকে জল আমি নিজে গিয়ে নিয়ে আসব।
পুত্র,
রাজকুমার, এ বড় কঠিন পথ, আপনি একা, সময় মাত্র 3টে দিন।
মাতা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সমস্ত ভয়ের সাথে বীরের মতো লড়াই করে আমার পিতার জন্য পাহাড়ি নদীর জল নিয়ে আসতে পারি।
যাত্রাপথ শুভ হোক, জয়ী হয়ে ফিরে এসো পুত্র।
এই অন্ধকারের মধ্যে ঘোড়া নিয়ে যাওয়াটা ঠিক হবে না, কিন্তু এই জঙ্গলের মধ্যে সারাটা রাত্রির অতিবাহিত করা সেটাও তো খুব একটা নিরাপদ নয়। তাই আমাকে একটা নিরাপদ আশ্রয় খুঁজে পেতে হবে। আরে ওই তো একটা আম গাছ। আজকের রাতটা বরং এখানে কাটিয়ে পরদিন সকালে আবার না হয় রওনা দেওয়া যাবে। এখন কিছু শুকনো ডালপালা জোগাড় করে আগুন জ্বালিয়ে রাখি, তাহলে হিংস্র জন্তু জানোয়ারদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। আমি বরং ফলাহার সেরে নিই।
সামান্য কিছু ফলাহার সেরে গাছের গুঁড়িতে হেলান দিয়ে চোখ বন্ধ করতেই সারা দিনের ক্লান্তিতে তার চোখে ঘুম নেমে এলো।
আরে, ঝোপটা নড়ছে কেন? তাহলে কি কোনো হিংস্র জন্তু নাকি সাপ? যা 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 যা, চলে যা এখান থেকে, যা। যাক, পালিয়েছে। না না, আমাকে ঘুমোলে চলবে না, পিতার জন্য নিজেকে সুরক্ষিত রাখতে হবে আমায়। সকাল হয়ে গেছে, আমাকে এক্ষুনি রওনা দিতে হবে, না হলে নদী থেকে জল নিয়ে নির্দিষ্ট সময়ের আগে আমি রাজ্যে পৌঁছতে পারবো না।
অবশেষে পাহাড়ি নদী দেখতে পেয়ে রাজকুমারের মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল।
তাহলে এই সেই পাহাড়ি নদী। না না, আর সময় নষ্ট না করে নদীর জল সংগ্রহ করে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যে ফিরতে হবে।
কুমির! আমাকে যেমন করে হোক এই কামড় থেকে নিজেকে বাঁচাতে হবে, তা না হলে আমি তো পিতাকে বাঁচাতে পারবো না। এ কি, এ তো অপরূপা সুন্দরী এক পরী।
আপনাকে অনেক ধন্যবাদ রাজকুমার, আপনি আমাকে বহু বছরের অভিশাপ থেকে মুক্ত করেছেন। আপনি না এলে যে আমাকে আরো কতকাল এই নদীর জলে কুমির রূপে বসবাস করতে হতো।
আপনি কি কোনো মায়াবিনী? আমার সাথে কোনোরূপ ছলনা করার চেষ্টা করছেন?
আমার নাম কেতকী, আমি জলপরীদের রানী।
তাহলে আপনার ঐরূপ দশা কিভাবে হলো?
সে অনেক আগের কথা। একদিন আমি আমার সইদের সাথে এই পাহাড়ি নদীর জলেই জলকেলি করছিলাম, আর ওই পাশে থাকা বটগাছের তলায় একজন সাধু বাবা ধ্যান করছিলেন। আমাদের জন্য সেই সাধু বাবার ধ্যান ভঙ্গ হয় এবং ক্রোধের বশীভূত হয়ে উনি আমাকে এবং আমার বাকি সইদের অভিশাপ দেন।
তোদের জন্য আমার ধ্যান ভঙ্গ হয়ে গিয়েছে, এর শাস্তি তোদের পেতে হবে।
আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন বাবা।
আমি তোদের অভিশাপ দিচ্ছি, তোরা এই পাহাড়ি নদীতে কুমির রূপে থাকবি।
আমাদের মস্ত অন্যায় হয়ে গেছে বাবা, আপনি আমাদের এরকম শাপ দেবেন না, দেবেন না এরকম শাপ। দয়া করে আমাদের ক্ষমা করুন, ক্ষমা করুন আমাদের।
আমি রাগের বশে তোদের যে শাপ দিয়েছি তা তো ফিরিয়ে নিতে পারবো না। হ্যাঁ, তবে একটা উপায় রয়েছে। যেদিন কোনো রাজা বা রাজকুমার তোদেরকে নদীর জল থেকে টেনে পাড়ে তুলবে, সেদিনই তোরা তোদের আসল রূপ ফিরে পাবি। সেই সময়কাল পর্যন্ত তোদেরকে এই পাহাড়ি নদীতেই কুমির রূপে থাকতে হবে।
এখানে অনেকে এসেছে, কিন্তু নদীতে কুমির দেখে তারা আর পা বাড়ায়নি। কিন্তু আপনি আমাকে এত বছরের একটা অভিশাপ থেকে মুক্ত করেছেন। আপনার কাছে আমার একটা অনুরোধ আছে।
কি অনুরোধ বলুন?
আপনি আমাকে যেমন অভিশাপ থেকে মুক্ত করেছেন, আমার দুইজন সইকেও এই অভিশাপ থেকে মুক্ত করুন। ওরাও আমার মতন এই নদীতে কুমির রূপে পড়ে রয়েছে।
রাজকুমার, আপনার এখানে আগমনের কারণ জানতে পারি?
আমার নাম রণবীর। আমি সুদূর ভীমপুর রাজ্যের রাজা ভীমসেনের একমাত্র পুত্র। আমার পিতা প্রচণ্ড অসুস্থ। রাজবৈদ্য বলেছেন পিতাকে সুস্থ করতে গেলে যে বিশেষ ঔষধের প্রয়োজন তা তৈরি করতে এই পাহাড়ি নদীর জল অত্যন্ত প্রয়োজনীয়। আমি সেই জল নিতেই ভীমপুর রাজ্য থেকে এখানে এসেছি। এদিকে কুমিরের সাথে লড়াই করতে গিয়ে আমার কমণ্ডল জলে পড়ে গেছে, কিন্তু আমাকে যেভাবেই হোক আজকের মধ্যে জল নিয়ে আমার রাজ্যে ফিরতে হবে, না হলে অনর্থ হয়ে যাবে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
আপনি চিন্তা করবেন না রাজকুমার। সখীরা, তোমরা রাজকুমারের জন্য জল নিয়ে এসো। এই নিন জল, আপনি যত ইচ্ছে ব্যবহার করতে পারেন। এই জল কোনো দিনও শেষ হবে না।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি আমাদের যা উপকার করেছেন তার পরিবর্তে আমরা এইটুকু তো করতেই পারি। আপনার ঘোড়াকে আমি পক্ষীরাজ ঘোড়া করে দিচ্ছি। এর ফলে আপনি অনেক কম সময় নিজের রাজ্যে পৌঁছে যেতে পারবেন। জঙ্গলের ওপর দিয়ে এই পক্ষীরাজ আপনাকে উড়িয়ে নিয়ে যাবে।
আপনাদেরকে ধন্যবাদ জানানোর মতো কোনো ভাষা নেই আমার।
আপনি আমাদের কয়েক যুগের অভিশাপ থেকে মুক্ত করেছেন, তার কাছে এই উপকার নিতান্তই যৎসামান্য।
তবে আমাকে বিদায় দিন।
আপনার যাত্রাপথ শুভ হোক রাজকুমার।
রাজকুমার রণবীর প্রচণ্ড খুশি হয়ে জলপরীদের ধন্যবাদ জানিয়ে ছুটতে গিয়ে ঘোড়ার উপর চেপে বসতেই পক্ষীরাজ ঘোড়া ডানা মেলে উঠতে শুরু করলো আকাশে।
ইয়ে ইয়ে!
এই নিন রাজবৈদ্য মশাই, সেই পাহাড়ি নদীর জল।
আমি নিশ্চিত ছিলাম যে তুমি পারবে।
মাতা, আমি আপনারও পিতার আশীর্বাদের কারণেই সফল হয়ে ফিরে এসেছি।
রাতের মধ্যে রাজবৈদ্য সেই পাহাড়ি জল থেকে বিশেষ ঔষধ বানিয়ে দু ফোঁটা রাজার মুখে দিতেই রাজা ভীমসেন এক্কেবারে সুস্থ হয়ে উঠলেন। রাজা ভীমসেন সুস্থ হওয়ার পর
শুভ দিন দেখে নিজের হাতে রাজকুমার রণবীরের মাথায় রাজমুকুট পরিয়ে ও হাতে রাজদণ্ড দিয়ে রাজ্যাভিষেক করলেন। আর ভীমপুর রাজ্যের নতুন রাজা হল রণবীর। পরীরা দূর থেকে প্রাণ ভরে অনেক আশীর্বাদ করল রণবীরকে। রাজা হওয়ার পরে রণবীর সুখে শান্তিতে রাজত্ব করতে লাগল। কিন্তু কোনোদিন সে পরীদের উপকারের কথা ভুলেনি, আর পরীরাও তার উপকারের কথা ভুলে যায়নি। আর এভাবেই রাজা রণবীর আর জলপরীদের গল্পের পরিসমাপ্তি ঘটল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী RongeenTV.